হে আল্লাহ একমাত্র আপনার কাছে আমি আমার দুর্বলতার কথা জানাচ্ছি এবং একমাত্র আপনার কাছে আমি আমার অভাবের কথা জানাচ্ছি এবং মানুষের নিকট আমার অসম্মানের কথা একমাত্র আপনাকেই বলছি হে আর আব্রাহিম আপনিই তো প্রতিটি দুর্বল ব্যক্তির রব। আপনি কার কাছে আমাকে ছেড়ে দিলেন এমন না মানুষের কাছে যারা আমার ক্ষতি করতে চায় নাকি এমন শত্রুর কাছে যাকে আপনি আমার চেয়ে অধিক শক্তি দিয়েছেন হে আল্লাহ যদি আপনি আমার উপর রান্না করে থাকেন তাহলে এর কিছুতেই আমার কিছু আসে যায় না কিন্তু আপনার আশ্রয় পেলে আমার পরিস্থিতি একটু সহনীয় হবে হে আল্লাহ আমি আপনার চেহারা কাছে চাই যা সব অন্ধকারকে উজ্জ্বল করে দিয়েছে যা দুনিয়া ও আখিরাতের সব বিষয়ের সংশোধন আল্লাহ আপনার রাগ এবং সন্তুষ্টি থেকে আমি রেহাই চাই আল্লাহ এসব কাজ শুধু আপনাদের